সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার সামনে বর্তমানে যে গরুটি, এটি আসলে আমি এআই করেছি বর্তমানে। তো এটি আসলে যে কাহিনী, এটি হচ্ছে আগে 3 থেকে 4 বার এআই করা হয়েছে। তো বর্তমানে আমি যে পদ্ধতিতে এআই করতেছি, যেদিন আসলে গরুটি হিটে আসছে এদিন বিকেলবেলায় আসলে একটা সিমেন্ট প্রয়োগ করেছি, পরের দিন সকালে আরেকটি সিমেন্ট প্রয়োগ করেছি। তো আমি আসলে এই সিস্টেমে যেগুলো আসলে বারবার গরু মিস্টেক করে, এই সিস্টেমে কাজ করে আমি আসলে সফল হয়েছি। 10-12 বার আসলে মিস্টেক করেছে বা অন্যান্য এআই টেকনিশিয়ান কৃত্রিম প্রজনন করেছে, এই সব কাজেও কিন্তু আমি এরকম সিস্টেম অবলম্বন করেছি। তো যারা আসলে গরু মিস্টেক হচ্ছে তারা কিন্তু এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। তো এটা কিন্তু আসলে ভালো একটা পদ্ধতি, কারণ সকালে বিকেলে দিলে বীজ কিন্তু আসলে মিস্টেক হওয়ার সম্ভাবনা খুবই।